আজানের সময় নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নাম মুবারক শুনে এবার চোখে বুঝা দিতে হয়। কেন দিতে হয়? এটা হাদিস শরীফ আছে। একদিন মসজিদ নববী শরীফে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক উনি তাশরিফ রেখেছেন, পাশে আফজালুন্নাস বাদ আলাম সিদ্দিক আছে উনি এবং অন্যান্য যারা সাহাবাই কিরাম ওনারা ছিলেন। তখন আজান হচ্ছিল। যখন আজান হচ্ছিল প্রথম আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হলো, উনি এবার চোখে বুঝা দিলেন, দ্বিতীয়বারও দিলেন, আবার কিছু বললেন। যখন আজানটা শেষ হয়ে গেল তখন স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিজ্ঞাসা করলেন, তিনি তো জানেন উম্মতকে নসিহত করা, জিজ্ঞাসা করলেন, হে হযরত আফজালুন্নাস বাদ আলামী সিদ্দিক আলাইহিস সালাম, আপনি কি করলেন আজানে আমার নাম বলছেন, আপনি কি করলেন এটা? উনি বললেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার নাম শুনে প্রথম বললাম, এবার সম্মান করে আমি চোখে বুঝা দিলাম, দিয়ে আমি বললাম সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আপনার প্রতি সালাত ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু বললাম। আচ্ছা, তারপরে দ্বিতীয়বার কি বললেন? দ্বিতীয়বার চোখে বুঝা দিয়ে বললাম কুররাতু আইনি বিকা ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুররাতু আইনি বিকা ইয়া রাসূল আল্লাহ সাল্লাম, ইয়া রাসূল আল্লাহ, আপনি আমার চোখের মণি, চোখের পুতলি, অর্থাৎ আপনি সবচেয়ে প্রিয় পছন্দনীয়। তারপর শেষে কি বললেন? যখন আজান শেষ হয়ে গেল বললাম আল্লাহ মাত্তেইনি বেসামেল বাসার, আল্লাহ মাত্তেইনি বেসামেল বাসার, যে আল্লাহ আমার কান চোখের দ্বারা ফায়দা দান করুন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সম্মানার্থে, সুবহানাল্লাহ। উনি যখন এগুলি বলা শেষ করলেন তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্মরণ করলেন, মান সামি ইসমি ফিল আজান ওয়া আতাই আলা আইনাইহি ফানা তালু ফি সুফুফিল কিয়ামা কায়িদুল জান্নাহ। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু তিনি ইরশাদ করলেন, মান সামি ইসমি ফিল আজান, মান সামি ইসমি ফিল আজান, যে আজানে আমার নাম ওরক শুনলো, শুনে যে আজানে আমার নাম শুনলো, মান সামি ইসমি ফিল আজান অহবা অদা ইবামাইহি অহবা অদা ইবামাই আল আইনাহি, সে তার এই দুই বৃদ্ধাঙ্গুলকে চোখে রাখলো, অর্থাৎ বুঝা দিল, বুঝা দিল। ফানা তলিবহু ফি সুফিল কিয়ামা, আমি কিয়ামতের দিন তাকে আমি তালাশ করব, আমি ওই ব্যক্তিকে কিয়ামতের দিন কিয়ামতের ময়দানে কাতারে মানুষ দাঁড়া সারিবদ্ধ, আমি সেখানে তাকে তালাশ করব, তার বের করে নিয়ে আসবো। কয় দুইলাল জান্নাত, আমি তাকে এনে টেনে তাকে আমি বেহেশতে প্রবেশ করে দেবো। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কয়েদ শব্দ অর্থ হলো পিছন থেকে টেনে নিয়ে আসা। যে আমার প্রতি এভাবে সালাত পাঠ আযানে আমার নাম মোবারক শুনে চোখে বুছা দিবে, আমি কিয়ামতের দিন তাকে কাতার থেকে বের করে আমি নিজেই টেনে তাকে আমি জান্নাতে প্রবেশ করাই দিব। সুবহানাল্লাহি। তাহলে ফজিলত কতটুকু, এটা তো ফিকিরের বিষয়। মানুষ তো ফিকির করে না, এটা অনেক ফিকিরের বিষয়।